Hello friends, welcome to Satapa vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ, আর বিছানাতে বসে ভিডিওটা আমি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। এখন হয়তো বাজছে সকাল নটা। তো কিছু কি করি আমি আজকে সকাল থেকে রাত অবধি প্রেগনেন্সিতে কি কি করেছি বা খেয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সে কারণে উঠেছি ঘুম থেকে, উঠে ভালো করে বিছানাটা একদম ঝেড়ে ঝুড়ে পয় পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পেলে। তারপরে ব্রাশ ট্রাশ করে টোরে এসে তারপরে এখানে আমি থাইরয়েডের ওষুধ খাচ্ছি। খালি পেটে থাইরয়েডের ওষুধ খেতে হয়, কেননা আমার থাইরয়েড নেই, বাট প্রেগনেন্সিতে আমার থাইরয়েড একটুখানি দেখা গিয়েছিলো, সে কারণে আমি এখন থাইরয়েডের ওষুধটা খেয়ে নিব। খেয়ে নিয়ে তারপরে যা যা খাওয়ার আছে সেগুলো খাবো। এবার আমি খেয়ে নিচ্ছি এখানে ড্রাই ফ্রুটস, কিছু ড্রাই ফ্রুটস খেটে নিয়ে তারপরে সলিড খাবার খাবো। এখানে আছে বাঁধাকপির তরকারি আর রুটি। তো এখানে আমি বাঁধাকপির তরকারি আর রুটি খাবো। এটা কিন্তু সকালকার টাটকা ভাজা, রাতের বাসি না কিন্তু। তারপরে আমি স্নান করে নিয়েছি, স্নান করে ঘরে এসে বসেছিলাম। তারপর মায়ের দুপুরের রান্না হয়ে গেছিলো। দুপুরের রান্নাতে কী কী ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। ভাত, মুসুর ডাল, বাঁধাকপির সবজি, আলুর সবজি আর আলু ভাজা। তারপরে আমি এখানে খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি দুপুরবেলার দিকে কিছু ফল খাই। হুম খেতে খেতে তিনটে চারটে বেজে যায়। তো সে ফলগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আছে মৌসুম্বি আর কমলা লেবু। আর মৌসুম্বি খেলে নাকি বেবির জন্ডিস হওয়ার ভয় থাকে না, সে কারণে প্রচুর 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 মৌসুম্বি খেয়েছি আমি, আর প্রচুর কমলা লেবু। তো এখানে আমি এখন খেয়ে নেব। খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি ঘুমিয়ে পড়ব, কেননা শরীর যত রেস্ট পাবে তত বেশি ভালো হবে। তারপরে তোমাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে নিয়ে। তারপরে বাড়ির পাশে প্রসাদ দিয়েছিল, তো প্রসাদ নিয়ে এসেছিলো, নিয়ে এসে তারপরে চপ ঘুগনি খেতে ইচ্ছা করছিলো, বাইরে গিয়ে তারপরে আমরা তিনজন মিলে চপ ঘুগনি খেয়েছিলাম। টাটা।